আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পরে আর কি এয়ারড্রপ নিয়ে ভিডিও দিচ্ছি। সো এটা হচ্ছে এই সপ্তাহে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে লাইটার পারপেচুয়াল ডেক্স। পারপেচুয়াল ডেক্সের কিন্তু হিউজ একটা হাইপ চলতেছে, আপনারা জানেন যে হাইপার লিকুইড আসার পর থেকে মাইক্স টোকেন পাম্প দিল, দেন অ্যাস্টার টোকেন লঞ্চ হওয়ার পরে বিএনবি ইকোসিস্টেমের প্রজেক্টে 10 বিলিয়ন এফডিভি হিট করতেছে। তো লাইটার মানে ধামাকা করে দিতে পারে আসলে, কারণ লাইটারের হিউজ একটা ইয়া আছে আপনার। লাইটার হচ্ছে আপনার অ্যাস্টারের থেকে হিউজ 5 গুণ ট্রেডিং ভলিউম হইতেছে, প্লাস হচ্ছে অ্যাস্টারের তো সিজেড আর কি পোস্ট করে একটু হাইপটা তৈরি করে দিছে। তো তারপরেও মানে লাইটারের যে পরিমাণ হাইপ, তো এটা মানে সেই হিসাবে ইউজারই নাই আর কি। তো ইউজার না থাকার পিছনে কারণও আছে, সেটা হচ্ছে মানে ইনভাইট কোড ছাড়া তারা হচ্ছে মানে অ্যাকাউন্ট খুলতে দেয় না। সো ইনভাইট কোডটা পাওয়া খুবই টাফ, 50 পয়েন্ট না হলে হয় না। তো ডিসকর্ডে থেকে আপনাদের ইনভাইট কোড নিতে হবে। এখানে কিন্তু আমার কোনো রেফার কমিশন নাই, কারণ হচ্ছে ডিসকর্ড থেকে কিন্তু আপনাকে ইনভাইট কোড নিতে হবে, কারণ 50 পয়েন্ট ছাড়া ইনভাইট কোড কেউ দিতে পারে না। তো আপনাকে ডিসকর্ড থেকে কিভাবে কোড নেবেন সেটার টিপসও আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ইয়ার শেষে দেখাই দিব, ভিডিওর শেষে। ভিডিও শেষে বলতে ফার্স্টের দিকেই তো ইনভাইট কোড দিয়ে জয়েন করার ওই জায়গায় দেখাই দিচ্ছি। আর নেক্সট সপ্তাহে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে পারপেচুয়ালের এক্সট্রা অন্য প্রজেক্টগুলো, হাইপার লিকুইড সিস্টেমের প্রজেক্ট প্লাস হচ্ছে আরও যেসব প্রজেক্ট আছে, সো ওই সব প্রজেক্ট নিয়ে। বাট এই সপ্তাহে জাস্ট খালি লাইটার নিয়েই হবে। আর লাইটার হচ্ছে প্রতি বুধবার তারা পয়েন্ট ডিস্ট্রিবিউশন করে, তো পয়েন্ট ডিস্ট্রিবিউশন প্রতি বুধবার করে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে থেকে আপনাকে মাস্ট কাজ শুরু করা উচিত, কারণ এই সপ্তাহে যদি পয়েন্ট নিয়ে যাচ্ছেন। আর ফার্স্ট সপ্তাহে আপনি ট্রেড ভলিউম একটু বেশি করবেন, কারণ ফার্স্ট সপ্তাহে আর কি আর কীভাবে ট্রেড ভলিউম করলে আপনি পয়েন্ট বেশি ইনকাম করতে পারবেন এ টু জেড আমি ভিডিওতে আলোচনা করব। ফার্স্টে হচ্ছে আপনি কি করবেন, এরকম লিঙ্ক যে আমি দেবো, লিঙ্কটা হচ্ছে আপনি আর লাইটারে কিন্তু আপনাকে দুইটা লাইটার বলতে আর কি পারপাস বলতে এর পরেও যেগুলো দেবো সবগুলোতে আপনাকে ওইভাবে ট্রেড করতে লাগলে দুইটা অ্যাকাউন্ট দিয়ে করতে হবে। একটা অ্যাকাউন্ট দিয়েও করা যায়, তবে দুইটা অ্যাকাউন্ট দিয়ে লাইটারে অন্তত দুইটা অ্যাকাউন্ট দিয়ে করবেন, কারণ দেখা যাচ্ছে আপনার ওই লং শর্ট করলে দুইটা অ্যাকাউন্ট 5-6 মিনিট হোল্ড করলে লো ক্যাপের টোকেনগুলো আপ ডাউন করে। তো দেখা গেল আপনি একটা লং নিলেন, একটা ইনস্ট্যান্ট আপনি এইভাবে একটা মনে করেন, আমি দেখাই দিচ্ছি একটা বিষয় দেখাই দিচ্ছি। ফার্স্টে মনে করেন আমি যে লাইটারের লিঙ্ক দেবো, হ্যাঁ, তো লাইটারের লিঙ্ক আপনি এখানে এনে পেস্ট করবেন, পেস্ট করে এটাতে তো একটা করলেন অ্যাকাউন্ট, তাই না? তো দেন আপনি কি করবেন, ট্রাস্ট ওয়ালেটের ড্যাপসে যাবেন। আমি দেখাই দিচ্ছি সিস্টেমটা। সো আপনি কি করবেন, ট্রাস্ট ওয়ালেটের ড্যাপসে চলে যাবেন, দেখবেন যে এইখানেও ডিসকভার আছে, হ্যাঁ, ডিসকভারে এখানেও একটা পেস্ট লিঙ্ক। তাহলে কি করবেন, আপনার ট্রাস্ট ওয়ালেট বা হচ্ছে মনে করেন বিটগেটে একটা অ্যাকাউন্ট থাকবে, আর সাথে হচ্ছে ট্রাস্ট ওয়ালেট বা সেফপাল ওয়ালেট বা হচ্ছে কয়েনবেজের বেজ ওয়ালেট বা আরও ওয়ালেট আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের নাম কিছু, ওয়েট একটু।
এই যে টোকেন পকেট ওয়ালেট আছে, ওকেএক্স ওয়ালেট তো বাংলাদেশ থেকে ভিপিএন ছাড়া চালু করা যায় না, এই জন্য আর কি এই কয়টা ওয়ালেটের মধ্যে যে কোনো একটা নেবেন আর বিটগেট নেবেন, কারণ বিটগেট একটু স্মুথ কাজ করা যায় অন্য। তবে কী করবেন, এটার একটা ওপেন রাখবেন, এটা একটা ওপেন রাখবেন। ট্রেড কীভাবে করবেন দুই অ্যাকাউন্ট দিয়ে আমি সেটা দেখাই দিচ্ছি। ফার্স্ট হচ্ছে অ্যাকাউন্ট করা দেখাই আগে। সো অ্যাকাউন্ট করার জন্য লাইটারের যে আমি লিঙ্ক দেবো এটা হচ্ছে ড্যাপসে এসে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনার যে লঞ্চ যে অ্যাপ আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাকে তারা হচ্ছে আগেই জয়েন করতে দিবে না। এখানে দেখেন যে ওয়ালেটের যে অপশন আছে, এখানে ক্লিক করলে কেমন আসে আমি দেখাই। এখানে যখন ক্লিক করবেন তখন আমার তো এরকম আসতেছে, বাট আপনাদের যে এইরকম আসবে, এইরকম আসবে। তো আপনারা কি করবেন, এইখানে হচ্ছে রেফারেল কোড দিতে হবে এবং এখানে হচ্ছে টেলিগ্রাম দিতে হবে। তো রেফারেল কোডটা পাবেন কই, তাই না? টেলিগ্রাম ইউজার নেম দিবেন, ডিসকর্ডটা আপনি চাইলে দিতে পারেন। আপনি যেহেতু একটা দুইটা অ্যাকাউন্ট করবেন, আপনার বেশিরভাগ তো একটা দুইটা ডিসকর্ড ইয়ার টিয়ার থাকেই, তো আপনারা চাইলে এগুলো দিতে পারেন, বাট এগুলো অপশনাল। বাট টেলিগ্রামটা দিয়ে অন্তত একটা সোশ্যাল মিডিয়া দিবেন। এবং রেফারেল কোডের এইখানে কীভাবে রেফারেল কোডটা নেবেন এটা আমি দেখাইছি ডিসকর্ড থেকে। আচ্ছা, রেফারেল কোডের জন্য আপনাকে যে ডিসকর্ড যেটা আছে এইটাতে আমি লিঙ্ক দেবো। এটা আপনারা কি করবেন, কপি করে এদের লাইটারের যে ডিসকর্ড আছে আমি যে দেখাই দিচ্ছি, আপনার যে ম্যান আইকনে ডিসকর্ড অপশন আছে, এই ডিসকর্ড অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখেন এই যে এইখানে দেখেন ইনভাইট একটা অপশন আছে, এখানে একটা ইনভাইটের এখানে ক্লিক করে, সো এখানে না সরি, ও আচ্ছা, এখানে যে প্লাস আইকন আছে একটু নিচের দিকে যাবেন, স্ক্রল করে নিচের দিকে যাবেন, প্লাস আইকন যেটা আছে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে জয়েন এ সার্ভার এইখানে একটা অপশন আছে, এখানে একটা অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে যে আমি লিঙ্কটা দিছি এই লিঙ্কটা পেস্ট করে আপনার জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? জয়েন হওয়ার পরে আপনাকে হচ্ছে ভেরিফাই করতে বলবে। তো আপনাকে কী করবেন, ফার্স্টে যখন জয়েন হবেন তখন ভেরিফাই করতে বলবে, এরকম একটা অপশন থাকবে, ওটাতে টিকে ক্লিক করে ভেরিফাই করবেন। দেন একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যায় কনফার্ম টনফার্ম দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনাকে কিছু সংখ্যা লিখতে বলবে, ইয়ে মানে ওই যে ইয়া কি বলে ওই যে টেলিভিশনের রিমোট থাকে না, রিমোটের মতো একটা অপশন আসে, আপনাকে হচ্ছে কয়েকটা কোড দিতে বলবে। তো কোডটা লেখার পরে আপনার এরকম অপশন চলে আসবে, আপনাকে মেসেজটা দিতে দেবে। আপনি কী করবেন, রেফার কোড যেটা আছে রেফার কোডে যাবেন। রেফার কোডে যাওয়ার পরে আপনাকে এখানে লিখবেন যে place lighter invite code.
আরে thank you.
So এখানে লেখার পরে বা যদি না পান, এক্সপায়ার কোড পান, তাহলে কি করবেন, এই যে ডিএম টিএম করতে বলে না অনেকে, এখন ডিএম করে কি বলবেন যে please invite one invite code
খাইছো?
for Lighter join. তো এরকম কিছু লেখে তাকে ডিএম করবেন। যারা বলে ডিএম তাদের যে DM for invites, 3 invites, তার 3 কোড তার কাছে আছে।
হ্যাঁ
সো এরকম আর কি কারোর কাছ থেকে 2-3 জনের থেকে 2টা কোড অন্তত নিয়ে জয়েন করবেন, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর খাচ্ছ আর মোটা
সো এই যে এইভাবে আমি কিভাবে ডিএম করছি দেখেন, এই যে যারা ডিএম করতে বলে তাদেরকে কিন্তু ডিএম করবেন, ঠিক আছে।
সরি, আরো ভালো।
সো আর একটা বিষয় হচ্ছে আপনি জেনারেলে যেও মেসেজ দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সো লিখবেন যে I am active trader, so please I join.
না না না, আমার তো মোটা পছন্দ, সমস্যা নেই, তো খাচ্ছি।
So এরকম কিছু লিখে লিখবেন যে আমি লাইটারে জয়েন করতে চাই, সো সেটার জন্য আমার ইনভাইট কোড প্রয়োজন।
না না, আমার ঠিক আছে, এটা হচ্ছে বোঝেনি,
তো এরকম আপনাকে ডিএম করতে বলবে। সো ওইসব মানুষকে আপনারা ডিএম করবেন।
দুষ্টামি করতেছিলাম।
এইখানেও দুই জায়গাতেই মেসেজ দিবেন আর কি। হ্যাঁ, দেখেন আমি কিভাবে দিচ্ছি আমি দেখাচ্ছি।
সরি।
আমি দেখেন কয়জনকে মেসেজ দিছি, দেখেন এই যে bro please Lighter invite code. So আমি দেখেন এইভাবে আর কি যারা ডিএম করতে বলছে সবাইকে দিছি, এ অলরেডি সিন করছে, আমাকে ইনভাইট কোডটা দিয়ে দিছে। সো এইসব কোডগুলো কিন্তু যারা ডিএম করে নেয় সেগুলো কিন্তু ইয়া থাকে না, আপনার ওই যে এক্সপায়ার থাকে না, ঠিক আছে। তো এদের কাছ থেকে একটা ইনভাইট কোড নিয়ে নেবেন, কারণ ইনভাইট কোড আপনার 50 পয়েন্ট ছাড়া হয় না, ওয়ালরা ছাড়া ইনভাইট কোড দিতে পারবে না। সো এটা হচ্ছে বিষয়। আর ইনভাইট কোড ছাড়া আপনি প্রাইভেট বিটাতে জয়েনও করতে পারবেন, আর প্রাইভেট বিটাতে জয়েন করলে পয়েন্ট মানে ইয়া পাওয়ার চান্সটা বেশি থাকে, অ্যালোকেশন বেশি পাওয়ার চান্সটা বেশি থাকবে।
না না, thank you বলার দরকার নেই।
আর যেহেতু ইউজার এখন কম আছে, তো এখন জয়েন করাই বেটার। পাবলিক হয়ে গেলে তো দেখা যাইতেছে স্ন্যাপশটও নিয়ে নিতে পারে। সো তারপরে আপনি কী করবেন, এখানে হচ্ছে টেলিগ্রামের ইউজার নেম দিবেন, শেষ। তারপরে কি করবেন আমি দেখাইতেছি।
কার বিয়ে ছিল জানি?
সো তারপরে কি করবেন আপনি হচ্ছে এইখানে হচ্ছে সেন্ডের একটা অপশন থাকবে যে ডলার।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনি কি করবেন, এইটার এই পাশে, যে এটার এই পাশে, সো ওইখানে ক্লিক করলে বা যে এখানে ক্লিক করলে আপনাকে বলবে যে ডলার ডিপোজিট করেন।
আমি সেটাই বলতেছিলাম, তুমি এখন শাড়ি পরে বসছো শাড়ি বলতেছো।
হ্যাঁ, সো ডলার ডিপোজিটে আপনি ওই মানে
এতক্ষণ কি করলা তাহলে, খাইছো নাকি খাইছো আগে?
কি বলে যে এরকম ডলার ডিপোজিটের ক্লিক করলে এরকম চলে আসবে।
কি করলা?
আপনি কি করবেন, ডিপোজিট ফর্ম হচ্ছে ক্রিপ্টো ওয়ালেট দিবেন।
হ্যাঁ, তুমি আমার এখানে রাইখা তুমি যে ভিডিও বানাও তারপর
তার আগে কি করবেন, আপনার যে ওয়ালেট আছে এটাতে হচ্ছে বেজের যে হচ্ছে
কি করি?
ইউএসডিসিটা আছে ওইটা হচ্ছে আগে আনবেন।
আমার স্টোরি যদি এখন ভিডিওতে দিবা, তাহলে আমি হলো তাদেরকে দিবা,
হ্যাঁ, আমি সাপোজ আমি বলে দিচ্ছি, দাঁড়ান। আপনার যে মেইন যে বিটগেট ওয়ালেট আছে বা মেইন ট্রাস্ট ওয়ালেট আছে, এটার হচ্ছে অ্যাড্রেসটা কপি করবেন।
সবাই যা দেখে আমি তা দেখবো তখন।
কপি করার পরে আপনি চলে যাবেন হচ্ছে
আমি দেখবো
ইয়াতে কি বলে বিটগেট এক্সচেঞ্জে। বিটগেট এক্সচেঞ্জে যাওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে ইউএসডিসি বাই করে নেবেন। So USDT to USDC pair, এটার থেকে হচ্ছে আপনি ইউএসডিটি থাকলে ইউএসডিসিটা বাই করে নেবেন। সো আপনি দুইটা অ্যাকাউন্ট তো লাইটারে করতে হবে মিনিমাম। তো আপনি এখন $5 মিনিমাম ডিপোজিট। তো আপনি $5 দিয়ে করলে বিষয়টা কি হবে, আপনি যখন $10,000 ভলিউম করতে যাবেন পার উইকে, আপনাকে হিউজ ট্রেড করতে হবে। তো এইটা যাতে না করতে হয় সেজন্য আপনি যত পারেন তত ডলার ডিপোজিট করবেন। সাপোজ আপনার কাছে $30 আছে, আপনি 15 15 করে দুইটাতে ডিপোজিট করেন। আর আপনার কাছে যদি $50 থাকে তাহলে 25 25 করে করেন, তাহলে কী হবে, আপনার সময়টা বাঁচবে, আপনাকে ট্রেড কম করতে হবে। আশা করি বুঝতে পারছেন, কারণ লেভারেজ হিউজ কম থাকে লো ক্যাপের টোকেনগুলোতে, 3x 5x leverage থাকে। তো এই জন্যে আপনাকে হচ্ছে ইয়ে করতে হবে, কি বলে মানে ওই যত পারেন ইচ্ছা ডলার। আপনার যদি অ্যাকাউন্টে $20 থাকে তাহলে তো আর কিছু করার নেই, আপনি 10 10 করে করেন আর একটু সময় দেন আর কি এটাতে। কারণ আপনাকে যখন আপনি ডলার কম ডিপোজিট করবেন আপনাকে সময় বেশি দিতে হবে এখানে। আর আপনি পয়েন্ট বেশি পাওয়ার ট্রিক্স তো আমি বলে দিতেছি একটু পরে। সো আপনি কী করবেন, এখান থেকে যে ডলারই হোক আপনি ওই ডলারটা, আমি সাপোজ যেমন $35 এটাতে ডিপোজিট করছি, হ্যাঁ, সো আমার যাতে সময় কম লাগে। সো আপনারা চাইলে 10 10 $20 ডিপোজিট করতে পারেন, 15 15 $30 করতে পারেন, 20 20 $40 করতে পারেন, তো আপনাদের ইচ্ছা আর কি। কারণ মিনিমাম $5 তো, বাট মিনিমামটা করার দরকার নেই, $10 প্লাস রাখবেন আর কি। তো আপনি কী করবেন, আপনার যে অ্যাড্রেসটা আপনি কপি করে আনলেন, সো এই অ্যাড্রেসটা হচ্ছে এখানে বসাবেন, ঠিক আছে। দেন আপনি এটা নেটওয়ার্কে দিবেন হচ্ছে বেস, নেটওয়ার্কে কি দিবেন, এই যে বেস, বেস, ঠিক আছে, কয়েন বেজের বেস। সো then আপনি কি করবেন, এখানে ইউএসডিসিটা 10 সেন্ট মাত্র উইথড্র ফি, সর্ব লোয়েস্ট উইথড্র ফি হচ্ছে বেস চেইনের। তো আপনি এটা দিবেন। প্লাস ইয়ারড্রপও যারা বেজের ফার্ম করেন তাদেরও আর কি উপকার হবে, কারণ আপনার বেজের ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনি এইখানে ফান্ডটা নিতে পারতেছেন। সো এখন কি করবেন, মানে ইয়াতে চলে যাবেন, মানে আপনার তো নেওয়া শেষ, ডলার ওয়ালেটে নেওয়া শেষ না। এখন কি করতে হবে, ওয়ালেটে তো নেওয়া শেষ, বাট লাইটারে তো আমাদের ফান্ড নাই, তাই না? তো আপনি কি করবেন, লাইটারে ফান্ড নেওয়ার জন্য আপনি কি করবেন, এখানে ওয়ালেটে ক্লিক করে আপনি এখানে ফান্ড নেবেন, ঠিক আছে। সেখানে ওয়ালেট না, পোর্টফোলিওতে যাইতে হবে। এই যে ডিপোজিটে ক্লিক করে আপনি এখান থেকে হচ্ছে ডিপোজিট ভিয়া কানেক্টেড ওয়ালেট থেকে করবেন, কারণ আপনার ওয়ালেটে তো ফান্ড চলে আসছে। আর এক্সচেঞ্জ থেকে কিন্তু করবেন না, কারণ এগুলো থেকে করলে অনেক ভেজাল আছে আর অনেক সময় ডিপোজিট হইতে চায় না। তো আপনি কি করবেন, এখানে হচ্ছে বেস চেইন দিবেন, ঠিক আছে।
এখানে ইথিরিয়াম টিথিরিয়াম থাকবে, আপনি কী করবেন, বেস দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনার এইখানে হচ্ছে ডলারটা শো করবে, আর যদি শো না করে তাহলে এটা কেটে দিয়ে আবার নতুন করে আসবেন, ঢুকবেন, ঠিক আছে? সো এগুলো বেসিক জিনিসগুলো না বলে দেওয়াই বেটার, কারণ আপনাদের নিজে নিজে শেখা উচিত। সো এখানে কি করবেন আপনি হচ্ছে এখানে আপনার সাপোজ 15 যদি ডলার থাকে তাহলে 15, তো এরকম ডলার দিয়ে আপনি এখানে ডিপোজিটে ক্লিক করবেন। 5-7 মিনিট পরে আপনি হচ্ছে পেজটা রিফ্রেশ করে দিবেন, রিফ্রেশ করে বাইরে হয়ে যাবেন, বাইরে হয়ে দেখবেন যে আপনার ডলার হচ্ছে 7-8-10 মিনিট পরে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? অ্যাড হওয়ার পরে আপনার পয়েন্ট, এখন ট্রেডের বিষয়ে আসি আর পয়েন্ট বেশির বিষয় আছে, আর উইথড্রোর বিষয়টা পরে দেখাইতেছি। এখান থেকে উইথড্র আগে করেন না, কারণ আচ্ছা এয়ারড্রপ শেষ করে একবারেই উইথড্র করবেন। সো এসব বিষয়ে আসতেছি আমি।
তোর ভিডিও শেষ?
আচ্ছা, আমি লাইটারে যে বলছি যে আপনার হচ্ছে মানে কি বলছি, বিটিসি, ইথিরিয়াম, সল এসব হাই ক্যাপে হাই ভলিউমের টোকেনগুলোতে আপনাকে ট্রেড ভলিউম করা যাবে না। দেন আপনাকে লাইটার লেগে ছাড় দিলে এই 5টা পেয়ে যাবেন। দেন আপনাকে কি করতে হবে, আপনাকে 3 থেকে 5x এর যেসব টোকেন আছে লো ভলিউমের ওইগুলাতে ভলিউম করতে হবে। আর ট্রেডটা নিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে, দেন আপনি ক্লোজ করবেন।
রকেট গেম।
তাছাড়া হচ্ছে আপনার মানে বট ট্রেডে পড়ে যাবেন, ঠিক আছে? তো দুইটা এক কি বলছি, দুইটা অ্যাকাউন্ট দিয়ে একটা লং নেবেন, একটা শর্ট নিয়ে 5 থেকে 7 মিনিট লাগবেন। আর মঙ্গলবারের পরে তো আর বুধবারে কাজ করার দরকার নেই, তো মঙ্গলবারে একটা ভালো কয়েনে ট্রেড নেবেন, আরবিট্রাম বা ইয়াটিয়ার ট্রেড নেবেন, একটা লং একটা শর্ট নিয়ে 2x দিয়ে রাইখে দিবেন, ওটা বুধবার পর্যন্ত, বুধবার যতক্ষণ পয়েন্ট দেয় না, ঠিক আছে? তো এইগুলাই আর কি। তো এখন আসি আমি মেইন যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাকে লো ভলিউমের টোকেনগুলো বাঁচতে হবে। এগুলো বাঁচবেন কিভাবে, আপনাকে কী করতে হবে, যে ইথিরিয়াম যেটা আছে না, এটাতে একটা ক্লিক করবেন, লো ভলিউম প্লাস হচ্ছে নিউ টোকেন, ঠিক আছে? সো দেখেন লো ভলিউম কিভাবে বুঝবেন, এই যে দেখেন 1 মিলিয়ন, আন্ডার 1 মিলিয়ন, আন্ডার 2 মিলিয়নের নিচে যেগুলো হাতে আছে, দেখেন XPL এই টোকেনটা দেখেন 1.2 মিলিয়ন, তো এইসব টোকেনে ট্রেড করবেন। দেন আছে দেখেন আরও আছে, আমি নিচের দিকে যাচ্ছি, এই যে 1.4 মিলিয়ন সনিক কয়েন, এটাতে ট্রেড করবেন। দেন হচ্ছে এই যে GMX আছে, এইগুলাতে তো ট্রেড করবেনই, এইগুলোর সাথে আরও কোনগুলোতে ট্রেড করবেন আমি বলি। সো then আরও আছে দেখেন, দেখাইতেছি আমি, এই দেখেন এটাতে তো আরও কম, আন্ডার 1 মিলিয়ন। সো এইসব কয়েনে ট্রেড করলেই আপনি পয়েন্ট বেশি পাবেন। আপনার যেহেতু ফান্ড কম, আপনাকে এইসব কয়েনগুলোতে ট্রেড করতে হবে। আর এইসব কয়েনে দেখেন 3x এর বেশি লেভারেজ নিতে পারবেন না, ঠিক আছে?
তো দেখেন আরও নিচের দিকে যাচ্ছি আমি, দেখেন এই যে 1.3 মিলিয়ন, এটা তো ভলিউম নাই। তো এইসব কয়েনে আমাকে ফোকাস করতে হবে, কারণ আমি তো হোয়াল না, আমার ফান্ড নাই। তো আমি যেসব কয়েনে আমি ভলিউম করলে আমার পয়েন্ট বেশি পাবো কম ভলিউমে, সেইগুলোকে আমাকে খুঁজতে হবে, কারণ এদের আলাদা আলাদা টোকেনের উপর রিওয়ার্ড পুল থাকে। আপনি বিটিসি ইথিরিয়ামে করলে আপনি পয়েন্ট বেশি পাবেন না। সো ক্রো টোকেন আছে দেখেন, তারপরে হচ্ছে এই যে YZY token আছে দেখেন, তারপরে প্রুফ টোকেন আছে দেখেন, তারপরে NMR token আছে দেখেন। এছাড়াও টোকেন আছে যেগুলো হচ্ছে নিউ কয়েন। আপনি নিউ কয়েন বাইর করার জন্য অল কয়েনে ক্লিক করবেন, কয়েনে ক্লিক করে এখানে নিউয়ে চলে যাবেন। চলে যায় এইসব কয়েনে যে আস্টারে করার দরকার নেই, কারণ এটাতে আপনার ওই যে মানে ইয়া হইতেছে আপনার এই যে কি বলে ভলিউম বেশি। তো নিউ টোকেনেও যেগুলাতে যে ভলিউম কম দেখেন, ভলিউম কম, ভলিউম কম, ভলিউম, এটা তো ভলিউম একটু বেশি আছে, তো এই তিনটাতে করবেন নিউ টোকেন, ঠিক আছে। সো এরকম আর কি নিউ টোকেনে দেখবেন যে আন্ডার 2 মিলিয়নের ভলিউম কোনগুলো আছে, ঠিক আছে। তো এইগুলা হচ্ছে বিষয় লাইটারে পয়েন্ট ইনকাম করার জন্য। সো আমি যেহেতু আপনাদের দেখাইতেছি এই জন্য আর কি ইথিরিয়ামে করেই দেখাচ্ছি, কারণ আমি তো এখন যদি যেহেতু দেখাইতেছি দুই অ্যাকাউন্টে তো আর ট্রেড ওপেন করতে পারবো না। সো আমাকে 5-7 মিনিট যেহেতু হোল্ড করতে হবে, সেই জন্য আর কি আমি ইথিরিয়ামে ট্রেড করে দেখাচ্ছি। বাট আপনারা ইথিরিয়ামে করবেন না, ইথিরিয়াম বিটিসিতে কিছু ট্রেড করলেন, ইথিরিয়ামে কই হচ্ছে আপনার 2 মিলিয়ন আর কই 837 মিলিয়ন, কই আপনার 2 বিলিয়ন, তো মানে হিউজ তফাৎ কিন্তু। সেই সব কয়েনে ট্রেড করলে কিন্তু আপনি ইয়া পাবেন না, ও টোকেনটা বেশি পাবেন না, ঠিক আছে। বাট আমি দেখানোর সাথে ইথিরিয়ামে ট্রেড নিচ্ছি, ট্রেড নিয়ে আমি দেখাইতেছি যে বাই লংয়ে দিলাম আমি একটা, বাই লংয়ে দিয়ে এখানে হচ্ছে আমি 20x এর কাছে হচ্ছে আমি যেহেতু দেখাবো, দেখানোর সাথে আমি 2x 3x দিয়ে একটা 4x দিয়ে একটা ট্রেড ওপেন করতেছি। সো এখানে আপনার লেভারেজটা এডিট করে নেবেন, আর যেগুলো আপনার যেগুলোতে ট্রেড করবেন এগুলো তো ম্যাক্সিমাম লেভারেজই নিতে হবে, কারণ এগুলো তো আর ইয়া নাই। সো আপনি কী করবেন, এই সাইজ যেটা আছে এটা হচ্ছে আপনি 100% করে দিবেন, ঠিক আছে। বা আপনি ম্যানুয়ালিও বসাইতে পারেন। এখানে ইথিরিয়াম না দিয়ে আপনি কী করবেন, এই যে এখানে ক্লিক করে ইউএসডিটিও বসাইতে পারেন, যাতে আপনি দেখতে পারেন আর কি কত উঠতেছে, হ্যাঁ কত হইতেছে আপনার, হ্যাঁ। সো দেন আপনি কী করবেন, প্লেস অর্ডার দিবেন। প্লেস অর্ডার আমি দিয়ে দিচ্ছি দেখেন, আর আমি মার্কেট দিয়ে দিবেন কিন্তু, হ্যাঁ মার্কেট দিয়ে দিবেন, লিমিট টিমিট দরকার নাই, এগুলো ভেজাল। সো সাপোজ মনে করেন আপনি একটা ট্রেড ওপেন করছেন, হ্যাঁ। সো দেখেন আমার কিন্তু ট্রেড অলরেডি ওপেন হয়ে গেছে। সো দেখেন একটু ওয়েট করি, আমি একটু ট্রেডটা ওপেন করছি, একটু ওয়েট করব, হ্যাঁ।
আচ্ছা, এই যে এইখানে ট্রেডটা দেখতে পারবেন, এই যে আমি ট্রেড করলাম না ইথিরিয়ামে, এই যে এইখানে যে ট্রেড করলাম না, ট্রেড করার পরে কি করবেন, এই পেজটা কেটে দিবেন। কেটে দিয়ে আপনি হচ্ছে আপনার যে অর্ডারটা আছে, অর্ডার প্লেস হয়েছে, এই অর্ডারটা হচ্ছে এখানে দেখতে পারবেন। সো আপনি কি করবেন, আপনি 4-5 মিনিট পরে যখন আসবেন, কারণ কয়েক মিনিট হোল্ড করতে হবে, তখন আপনি এই যে ক্লোজ করে দিবেন। হ্যাঁ, আচ্ছা সময় লাগুক, আমি একটু পরে এসে আপনাকে ট্রেড ক্লোজ করে দেখাইতেছি বিষয়টা। সে দেখেন বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তো দেখেন লাইটারে আমি ক্লোজ করে দিচ্ছি। Are you sure close অলে ক্লিক করে ক্লোজ করে দিবেন। হ্যাঁ, তো ফেল্ড কেন? আচ্ছা আমি আবার ক্লোজ করতেছি। আচ্ছা দেখেন একটু ফেল দিলে পরের আবার দিবেন। হ্যাঁ, সো দেখেন আমার ক্লোজ করা হয়ে গেছে। তো আপনি যখন দুইটা অ্যাকাউন্ট দিয়ে করবেন তখন কি করবেন, এই পেজটা রাখবেন আর সাথে ট্রাস্ট ওয়ালেট বা সেফপাল যেটা দিয়ে করেন ওইটার পেজ রাখবেন। কাইটা এটাও ক্লোজ করলেন, ইনস্ট্যান্ট এটা ঢুকে এটাও ক্লোজ করে দিবেন, ঠিক আছে? তাহলে দুইটা একসাথে ক্লোজ করা হয়ে যাবে। সো আপনারা কি করবেন এইভাবে। আর লাইটারের সব থেকে মজার বিষয় হচ্ছে আপনার কোনো ট্রেডিং ফি নাই, জাস্ট খালি আপনি যেটা লস লাভ করবেন ওইটাই আপনার। হ্যাঁ, কারণ ট্রেডিং ফি ওরা কোনো নেবে না। সো মানে দেখা যাচ্ছে 100কে যদি ট্রেড ভলিউম করেন সর্বোচ্চ $5-7 যাইতে পারে। হ্যাঁ, $10,000 ভলিউম করলে $1 যাইতে পারে সর্বোচ্চ। সো বাট আপনি ওই যে লস লাভের ইয়া বিষয় থাকবে, দেখা যাচ্ছে এই অ্যাকাউন্টে কিছু লাভ বেশি করলেন, এই অ্যাকাউন্টে লস বেশি করলেন, তো এই জন্য আর কি একটু আপ ডাউনটা হবে। সো আপনারা কী করবেন, এইভাবে আমি যেভাবে ইথিরিয়ামে দেখালাম না, আপনারা সেমভাবে যে নিউ কয়েন বা হচ্ছে আন্ডার 1-2 বিলিয়নের যেসব টোকেন আছে এভাবে ট্রেড করতে থাকবেন। আর কি করবেন, আপনি এখন ট্রেড করে যে চলে গেলেন, আর একটা বিষয় বলি, আপনি ট্রেড করে যে এখন চলে গেলেন, হ্যাঁ, আপনি আর আজকে কাজ করলেন না, বেশি ট্রেড ভলিউম করলেন, তাহলে কিন্তু পয়েন্ট ওইরকম পাবেন না। তো আপনাকে অ্যাক্টিভলি ট্রেড করতে হবে। অ্যাক্টিভলি ট্রেড কেমন করতে হবে, আপনাকে প্রতি ঘন্টাতে একটা দুইটা ট্রেড রাখবেন। সাপোজ আপনি প্রতিদিন 5 ঘন্টা যদি লাইটারে ওয়ার্ক করেন, 5 ঘন্টা বলতে আর কি 5 ঘন্টা তো সম্পূর্ণ করবেন না, দেখা যাচ্ছে একটা দুইটা ট্রেড নিলেন, সো then আবার ফ্রি হয়ে এসে আবার একটা দুইটা ট্রেড নিলেন, 5টা 6টা ট্রেড নিলেন। সো এইভাবে আপনাকে কি করতে হবে, আপনি যদি দেখা যাচ্ছে যদি $10 দিয়ে করেন তাহলে 3x লেভারেজে হচ্ছে $30। আপনাকে 100 ভলিউম করতে লাগলে 3টা ট্রেড নিতে হবে, 1000 ভলিউম করতে লাগলে 30টা ট্রেড নিতে হবে। সো আপনাকে 30টা ট্রেড নিতে হবে 1000 ভলিউম করতে লাগলে। সো then আপনাকে 10,000 ভলিউম করতে লাগলে 300 ট্রেড নিতে হবে আপনি যদি $10 দিয়ে করেন। সো আপনি $30 দিয়ে যদি করেন তাহলে আপনাকে 100 ট্রেড নিতে হবে। তো এক সপ্তাহের মধ্যে যাতে 100 ট্রেড হয় এভাবে কাজ করবেন। আর প্রতি ঘন্টাতে 2 থেকে 3টা 5টা ট্রেড রাখবেন। সো আপনি আজকে করলেন, দেন কালকে আবার রেগুলারলি অ্যাক্টিভলি ট্রেড করবেন। তাহলে কি করতে হবে, আপনার এই যে সময়টা বাড়াইতেছে এই জন্য আর কি পয়েন্টটা বেশি পাবেন এখানে। হ্যাঁ, তো আপনার এই নতুন টোকেনগুলোতেও সেমভাবে আর কি ভলিউমটা করতে পারেন। সো এই আর কি। আর উইথড্রোর বিষয়ে আসি এখন, হচ্ছে উইথড্রোর বিষয়। সো উইথড্রোর জন্য আপনাকে কি করতে হবে, পোর্টফোলিওতে যাইতে হবে, বাট উইথড্র করবেন না, কারণ উইথড্রোতে হিউজ ফি আছে, ফি এর ব্যাপার স্যাপার আছে। সো এইখানে দেখেন আমার কিন্তু মাত্র 2 সেন্ট ফি কাটছে, দেখছেন? আমি বললাম না ট্রেডের কোনো ফি নাই এদের। সো এক্সচেঞ্জ হলে তো 10 সেন্ট কাইটা নিতে জাস্ট খালি ট্রেড ফি, আর লস তো করেইছি, তাই না? সো then কী করবেন, আপনি যে ডিপোজিটে যাবেন, হ্যাঁ সরি উইথড্রোতে যাবেন। উইথড্রোর জন্য আর কি কোনো এতে আমি বলি, আচ্ছা উইথড্রোর জন্যে এই যে ওয়ালেটের যে অপশন আছে এখানে ক্লিক করে দেন আপনি উইথড্রোতে চলে যাবেন। উইথড্রোতে চলে যায় আপনাকে কী করতে হবে, আপনাকে যে আরবিট্রাম যেটা আছে এটাতে $3 ফি, তো এটা কোনোভাবে করবেন না, আপনাকে ইথিরিয়ামে করতে হবে। মেইন নেটের ইথিরিয়াম কিছু ওয়ালেটে রাখবেন। সো উইথড্র তো করার দরকার নেই, বাট আমি সিস্টেমটা এমনি দেখাই দিচ্ছি। যে এখানে যে ওয়ালেট কানেক্ট করে আপনার হচ্ছে ওই আপনার মেইন যে আপনার ইয়া আছে, ওই মেইন এই যে ওয়ালেট কানেক্ট করে জয়েন করছেন এই ওয়ালেটে ডলারটা নেবেন, দেন এই ওয়ালেট থেকে আবার এক্সচেঞ্জে আপনি নেবেন। সরাসরি আর কি এক্সচেঞ্জে ডলার নিতে পারবেন না, এই সিস্টেম আর কি নাই। হ্যাঁ, সো আর এখানে কিন্তু বাইসেল দুইটা ভলিউমে কাউন্ট হয়, এটা একটা ভালো দিক কিন্তু লাইটারের। সো আমার কিন্তু 278-এ মাত্র 2 সেন্ট ফি কাটছে, যেটা আমি লস করছিলাম। সো লাইটার মানে যারা ফিউচার ট্রেড করেন, সামনে স্পটও আসবে, স্পটেও যদি জিরো ফি রাখে তখন দেখবেন লাইটারের যে এই সবগুলোর জন্য অবশ্য জিরো ফি মেবি স্পটে রাখবে না, কারণ সবাই তখন লাইটারের মুখী হয়ে যাবে, মানে ট্রেড সাস্টেল লাইটারে করবে। এখানে এক্সচেঞ্জে $1000 ভলিউম করতে $1 ফি কাটে, লাইটারে কোনো ফি নাই। সো মানে ফিউচারে একটা হিউজ অপরচুনিটি দিচ্ছে যারা ফিউচার ট্রেড করে লাইটারে। হ্যাঁ, সো এটা বিগ একটা অপরচুনিটি যারা ফিউচার ট্রেড ভলিউম বেশি করে আর কি, তাদের জন্য লাইটার একটা বেস্ট অপরচুনিটি। প্লাস হচ্ছে পয়েন্ট তো আর্নিং হইতেইছে। সো এই জন্য আর কি লাইটার সবাই মানে ভলিউমও দেখেন, মানে কি বলবো আস্টারের 5x গুণ ভলিউম হইতেছে লাইটারে। সো আরও যেসব আপকামিং প্রজেক্ট আছে, হাইপার ইউনিট, হাইপারল্যান্ড, আরও কিছু প্রজেক্ট আছে, সো ওইগুলাও আমি পরবর্তীতে ভিডিও করবো। অলরেডি 22 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো ওইসব ভিডিওর সাথে আরও বাংলাদেশি চ্যানেলে যেসব ভিডিও মানে অফারগুলোতে শেয়ার করে, পারপেচুয়ালে দেখলাম একটা শেয়ার করছে অনেকগুলো চ্যানেলেই, তো ওইটা আমি স্কিপ করতে পারি, কারণ বাংলাদেশি চ্যানেলে শেয়ার করলে দেখা যাচ্ছে বেশিরভাগই এয়ারড্রপটা ওরকম মানের হয় না, ইউজার বাইরে যায়, তো দেখা যাচ্ছে ওইটা স্কিপ করতে পারি, আবার লো করেও করতে পারি আর কি। হ্যাঁ, সো লাইটারও ওইভাবে আর কি ইউজার বেশি, কিন্তু বাংলাদেশি চ্যানেলে কিন্তু ওইভাবে হাইপ নাই, কারণ এটা ওইভাবে আর কি ইয়া হয় নাই। আর ইনভাইট তো কেউ করতে পারবে না চাইলে, এই জন্য আর কি মানে ইয়াটা আসে নাই, মানে চ্যানেল ওইভাবে ভাইরাল হয় নাই। তো লাইটারে ফোকাস হয়, কারণ লাইটারটা বিষয়টা কি, আপনার এই যে পারপেচুয়াল ডেক্সের একটা হাইপ আছে, 2 থেকে 3 বিলিয়ন এফডিভি তো ইজিলি করবে। সো দেখবেন যে ইথার ফাই যেমন কোয়ালিটি রিস্টেকিং প্রজেক্টে এয়ারড্রপ করছিল, এরকম আর কি এজেন্ট লেয়ার এয়ারড্রপ করছিল, এই কোয়ালিটি ভালো একটা এয়ারড্রপ হবে লাইটারে, বা হাইপার লিকুইড যেসব এয়ারড্রপ করছিল, কারণ লাইটারে হিউজ একটা হাইপ আছে ভাই। তো প্লাস হচ্ছে আরও যেসব প্রজেক্ট আছে পারপেচুয়াল ডেক্সের, হাইপার লিকুইডের ইকোসিস্টেমের। তো ওইগুলো নিয়ে আমি নেক্সট সপ্তাহে ভিডিও করবো, এই সপ্তাহে আর ভিডিও করবো না, কারণ অলরেডি 23 মিনিটের ভিডিও হয়ে গেছে, বিশাল বড় ভিডিও হয়ে গেছে, A to Z আলোচনা হয়েছে। সো আপনারা দুইবার করে যদি ভিডিওটা দেখেন A to Z আশা করি বুঝতে পারবেন। সো এই ছিল আর কি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।